আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আমি দেখাইতেছি, এটা একটা গিয়ার বক্স। এটা হলো একটা শার্প একটা মেশিনের গিয়ার বক্স জ্যাম মারা গেছে। তো গিয়ার বক্স জ্যাম মারার কারণে মেশিনটা স্পিন হচ্ছে না, যেটাতে আপনার কাপড় শুকানো হয় সেই জিনিসটা হচ্ছে না। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সেই সাথে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু ইলেকট্রিক সম্পর্কিত অনেকের অনেক কিছু শেখার আছে, সেহেতু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশেই থাকবেন। তো গিয়ার বক্সটাকে আমি খুলতে পারলাম না, অনেকটাই জ্যাম। তো আপাতত মোবাইল দিয়ে রাখলাম, তারপরে আরেক টাইমে পরবর্তীতে মোবাইল যেহেতু দিয়ে রাখলাম, একটু পরে বা পরে অন্য কোনো সময়ে আবার ট্রাই করে দেখবো যে আসলে খোলা যায় কিনা। তো গিয়ার বক্সটা না খোলা গেলে গিয়ার বক্সটা ঠিক করতে মানে ঠিক করা যায় তো না, অবশ্য খুলতে হবে। তো তারপরও আমি আরেকবারও ট্রাই করতেছি যে চলে কিনা। তো দেখি যে না, চলতেছে না, গিয়ার বক্স পুনরায় ওই জ্যাম। তো যাই হোক, মোবাইল দিয়ে রাখছি, পরবর্তীতে আবারও চেষ্টা করব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সে সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, যাতে এরকম ইলেকট্রিক সম্পর্কিত ভিডিও আপলোড করলে পৌঁছে যায় আপনার কাছে। এইদিকে দেখেন আবার বোর্ডগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো কিনে আনতে হবে। একটা রিপেয়ারিংয়ের দোকানে কত না ধরনের সমস্যা থাকে, সেই সমস্যাগুলো আমি একাই সমাধান করি, যার কারণে আপনাদের সবগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হয় না। তবে আপনারা দেখবেন, ধীরে ধীরে আপনাদের সব তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো যাই হোক, মেশিনটাকে আমি পরিপূর্ণভাবে ঠিক করতে পারলাম না, তার কারণ যে মেশিনটা খুলতে খুলতে আমার গাও ঘেমে গেছে। তো এখন আপাতত বন্ধ রাখলাম, পরে আরেক সময় খোলার চেষ্টা করব এবং ঠিক করার চেষ্টা করব। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। ইলেকট্রিক সম্পর্কিত ভিডিও জানতে পারবেন। অবশ্যই ভিডিও থেকে আপনার অনেক কিছু শেখার আছে, অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে পাশে থাকার জন্য। আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে।